দেশের অন্যতম সঙ্গীত শিল্পী tasrif khan কোটা সংস্কার আন্দোলন নিয়ে শুরু থেকেই সরব ছিলেন কুড়েঘর ব্যান্ডের এই সদস্য। আন্দোলনের মোড় ঘোরাতে তাকে নিয়ে জোরপূর্বক একটি ভিডিও বার্তা দেওয়ার চেষ্টা করেছিল পতন হওয়া আওয়ামী লীগ সরকার। এ নিয়ে বৃহস্পতিবার ১৫ আগস্ট রাত ১১:৩০টায় এই ঘটনার বর্ণনা দিয়ে ফেসবুকে পোস্ট করেছেন tasrif khan। ফেসবুক পোস্টে তিনি বলেন, ২৩ জুলাই রাত ১টার কথা বলছি। একজন সিনিয়র ইনফ্লুয়েন্সার কল দিয়ে বলল, তাসরিফ, তোর বাসার নিচে নাম, চা খাইতে আসতেছি, গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। বাসার সামনে আসি ওনার সাথে দেখা করতে। গাড়ি থেকে ৬-৭ জনের মতো নেমে আসে। সেই ইনফ্লুয়েন্সার তাদের সাথে সুর মিলিয়ে আমাকে বলে, দেখ তাসরিফ, পিএমের চোখে পড়ার এটাই সুবর্ণ সুযোগ, ভিডিওটা ভালো করে কর, সরকার যতদিন আছে সুবিধা পাবি। কথা শেষ করার আগেই উনি পকেট থেকে ১ লক্ষ টাকার ৩টা বান্ডেল, মোট ৩ লক্ষ টাকা আমার হাতে ধরিয়ে দিয়ে বলে, এটা সামান্য ছোট একটা গিফট, টাকা যত চাস তত দেয়া হবে, ভিডিওটা সুন্দর কইরা কর। ফেসবুক পোস্টে তিনি যুক্ত করেন, ঠিক এই সময়ে আমার ফোনে আমার ব্যান্ডের ড্রামার শান্তর নাম্বার থেকে একটা কল আসে। ফোন রিসিভ করতেই শান্ত আমাকে কাঁদতে কাঁদতে বলে, তাসরিফ, ৫-৬ জন পুলিশ এবং সিভিল ড্রেসের কয়েকজন মিলায়ে আমাকে রোল দিয়া সারা শরীরে মারছে। শান্তর কথা শুনে আমার হাত পা একরকম কাঁপতে থাকে। আমি বোঝার চেষ্টা করি, এই মাইর খাওয়াটা কি আমাকে এদিকে রাজি করানোর জন্য ভয় দেখানো, নাকি কেবলমাত্র একটা বিচ্ছিন্ন ঘটনা। শান্তর লাইন কেটে যায়। ফেসবুকে এই পোস্ট করার কারণটাও জানান এই সঙ্গীত শিল্পী। তিনি বলেন, এই পোস্টে শান্তর ছবিগুলো এবং ওদের নির্মমতার কথাগুলো আমি লিখে পোস্ট করছি এই কারণে যেন ভবিষ্যতে কখনো এই স্বৈরাচারের প্রতি আমার ঘৃণা এতটুকু পরিমাণও কমে না যায়।